বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে আগেই সাবধান করেছিলেন যে খিদেতে মরে গেলেও উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি সবজি। আর আপনারা যদি ভুল করেও এই পাঁচটি সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে পরিবারে অমঙ্গল হবে সুনিশ্চিত, বিশেষ করে স্বামী সন্তানের ক্ষতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যদি শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী জীবনটাকে চালনা করতে পারি তাহলে আমরা প্রত্যেকেই ভগবানের আশীর্বাদে জীবন ধন্য হয়ে উঠবে। তাই বিষ্ণু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে উল্টো রথযাত্রার দিন এই পাঁচটি সবজি ভুলেও কেউ খাবেন না। পারলে এই উল্টো রথযাত্রার দিন এই একটি জিনিস দান অবশ্যই করুন, তাহলে আপনার সাত পুরুষ রাজার হালে থাকবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান বলছেন যে গোটা বিশ্ব জানে যে দান ধর্ম পরম ধর্ম, কিন্তু নব্বই শতাংশ মানুষ এটা জানে না যে শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী উল্টো রথযাত্রার দিন কোন জিনিসটি দান করলে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুন। আপনারা যদি এই দিনে সামান্য এই জিনিসটি কাউকে দান করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি ভাগ্যশালী ও কোটিপতি হয়ে উঠবেন। কারণ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বন্যা বইবে স্বয়ং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে ও কৃপায়। শুধু তাই নয় বন্ধুরা, এই দিনে আপনি যদি এই জিনিসটি দান করেন তাহলে আপনারা যা দান করবেন তার হাজার গুণা বেশি বেনিফিট আপনারা অর্জন করবেন। তাই বন্ধুরা, বছরের এই শেষ সুযোগটিকে কাজে লাগান। আপনার এই সামান্যতম দান আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে পাহাড় সমান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যেমন রুইব, যেমন কর্ম করব, ঠিক তেমনই আমরা ফসল কাটব, বা যেমন কর্ম করব তেমনই ফল পাব। তাই আপনি যদি এই উল্টো রথযাত্রার দিনে এই দানটি করতে পারেন তাহলে আপনি সুফল সুনিশ্চিতভাবে পাবেন। ঠিক তেমনই বহু জন্মের পাপ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। তাই আপনারা এই দিনে কি দান করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কাকে এই দান করবেন এবং এই উল্টো রথযাত্রার দিন কোন কোন সেই পাঁচটি সবজি যেগুলি ভুল করেও খাদ্য হিসাবে এই দিন গ্রহণ করা একদমই উচিত নয়, এই সকল তথ্য জানতে বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলেই নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় জগন্নাথের জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো হলুদ রঙের কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় রং হলো হলুদ রং। তাই এই দিনে কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে এই হলুদ বস্ত্র দান করতে পারেন, তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবেন। তাই আপনার পক্ষেও যদি সম্ভব হয় তাহলে ছোট পাঁচটা বাচ্চা শিশুকে তাদের পছন্দ মতো হলুদ রঙের বস্ত্র দান করুন। এর ফলে একদিকে যেমন শিশুরা অত্যন্ত খুশি হবে, ঠিক তেমনই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনি অর্জন করতে পারবেন। কারণ আপনার এই দানের মধ্য দিয়ে বহু জন্মের পাপ থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে একটি ঝাড়ু বা একটি ঝাঁটা খুব সহজেই আপনার দারিদ্রতাকে কাটিয়ে আপনাকে কোটিপতি করে তুলতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে যেহেতু ঘর দোয়ার পরিষ্কার করা হয় এবং ঘরে নোংরা আবর্জনাকে বাড়ি থেকে দূর করা হয়, সেহেতু এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যেই স্বয়ং মা লক্ষ্মীর বাস। তাই আপনি যদি আর্থিক দিক থেকে সচ্ছলতা পেতে চান, সমৃদ্ধি পেতে চান, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান জীবনে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে রাখতে, তাহলে অতি অবশ্যই এই দিনে কোনো ঝাড়ুদারকে নতুবা কোনো মন্দিরে ঝাঁটা দান করুন। তবে এই দান আপনারা সন্ধ্যার আগে করবেন, কারণ এই দান সন্ধ্যার পর করা যাবে না। এবং এই ঝাড়ুদার আর মন্দির ছাড়া আর অন্য কাউকে এই দান দেওয়া যাবে না। এরপর তৃতীয় যে জিনিসটি দান করার কথা বলবো তা হলো লোহা। হ্যাঁ বন্ধুরা, লোহার তৈরি বিভিন্ন ধরনের বাসনপত্র কিংবা লোহার তৈরি কোনো জিনিস এই দিন আপনি অবশ্যই কোনো ব্যক্তিকে দান করতে পারেন। তাহলে এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন। বন্ধুরা, এই লোহা দানের মধ্য দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনটি খুব সুন্দর ও সুখময় হয়ে উঠতে পারে। বন্ধুরা, শাস্ত্রমতে প্রচলিত রয়েছে যে যে লোহা দান করার মধ্য দিয়ে নিজের দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হয়ে যায়। থেমে থাকা কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হতেও বেশি সময় লাগে না। তাই আপনি যদি মহাকষ্টে ও মহাবিপদে থেকে থাকেন, আপনি যদি আপনার ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে রূপান্তরিত করতে চান, তাহলে এই দিন আপনি এই লোহা কাউকে দান করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো সবজি বা আনাজ। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন প্রকারের শাকসবজি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কোনো ব্যক্তিকে এই দান করতে পারেন তাহলে আপনার ভাঁড়ার ঘর সদা সর্বদাই পরিপূর্ণ থাকবে। আপনার জীবনে তথা আপনার সংসারে কখনোই অন্য কষ্ট আসবে না। বন্ধুরা, এই দান আপনারা যদি করতে না পারেন তাহলে এই আনাজ দান করার পরিবর্তে আপনারা পাঁচটা শিশুকে বা পাঁচজন কোনো অসহায় ব্যক্তিকে নেমন্তন্ন করে আপনি বাড়িতে কিন্তু খাওয়াতেও পারেন। এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন। আবার ঠিক তেমনই অপরদিকে আপনি এতটাই লাভবান হবেন যে আপনার সংসারে আর কখনোই আপনার সংসারে অন্য কষ্ট প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এরপর পঞ্চমত যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো গুড় দান। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের পূর্ণতা অর্জন করতে চান, যদি জীবনকে প্রচণ্ড জটিলতা থেকে নিজের জীবনটাকে বার করে আনতে চান, যদি আপনারা মহাবিপদ ও সংকট থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এই দিনে এই গুড়ের টোটকাটি আপনারা করুন। বন্ধুরা, এই দিনে গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি এই দিন গুড় দান করলেও ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি হয়। আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করা সম্ভব কেবলমাত্র সামান্য এই গুড় দানের মধ্য দিয়ে। একই সঙ্গে কর্মক্ষেত্রে নানান সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমেই আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে কোন বিশেষ সেই পাঁচটি সবজি, যে সবজিগুলি ভুল করেও আপনারা এই দিন মুখে তুলবেন না। আর সেই সবজিগুলির মধ্যেই সবার প্রথম হলো পটল। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু এই পবিত্র রথযাত্রার দিন কেন পটল খাবেন না সেই বিষয়ে শাস্ত্রে যথার্থ উল্লেখ রয়েছে। বন্ধুরা, পবিত্র শাস্ত্রে বলা হয়েছে প্রভু জগন্নাথ দেব যে জ্বরে আক্রান্ত হয় সেই জ্বরে তিনি রাজশয্যার বদলে পটলের বালিশের মধ্যে শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত।
তাই কোনো ভক্ত যদি রথযাত্রার দিন পটল রান্না করেন বা পটল খান, তাহলে প্রভু জগন্নাথ দেব তার ওপর অত্যন্ত রূপে রুষ্ট হন। এর ফলে শরীরে যেমন একের পর এক বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা যায়, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সবজিটির কথা বলবো তা হলো শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই পবিত্র উল্টো রথযাত্রার দিন কোনো সবুজ শাক সবজি খাওয়া থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখুন। বন্ধুরা, এই শাক জাতীয় কোনো জিনিস, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাউ শাক, বন্ধুরা এই সকল শাকগুলি আপনারা ভুলেও এই উল্টো রথযাত্রার দিন খাবেন না। আর যদি আপনারা ভুলবশত এগুলিকে খাবার হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। কেননা বন্ধুরা, শাস্ত্র মতে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নান যাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়াকালীন সময়ে পটলের বালিশে মাথা রেখে কলমি শয্যার মধ্যে শুয়ে থাকেন। তাই এই দিন ভুল করেও কলমি শাক এবং পটল স্পর্শ করাও কিন্তু উচিত নয়। বন্ধুরা, এর ফলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপা পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো তেতো জাতীয় কোনো জিনিস, যেমন উচ্ছে, করলা, ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের যে কাঠামোটি, সেই কাঠামোটি কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। তাই এই রথযাত্রার দিন নিম পাতা তো একেবারেই ভুল করেও খিদেতে মরে গেলেও খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। ঠিক তারই সাথে সাথে সমস্ত তেতো জাতীয় জিনিস খাওয়া থেকে নিজেদের যদি বিরত রাখতে পারেন, তাহলে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। কিন্তু বন্ধুরা, এগুলির থেকেও বড় কথা হলো এই উল্টো রথযাত্রার দিন স্পেশালভাবে যেটি খাওয়া একদমই উচিত নয় তা হলো কোনো সামুদ্রিক জিনিসপত্র। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই দিন নিরামিষ ভক্ষণ করা অবশ্যই উচিত, কিন্তু আমরা অনেক সময় বা ছুটির দিন ভালো ভালো খাবার খেয়ে থাকি বা মাছ মাংস ভক্ষণ করে থাকি। কিন্তু বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন সি ফুড অর্থাৎ সমুদ্র থেকে পাওয়া যে সকল খাবার রয়েছে সেই সকল খাবার আপনারা ভুল করেও এই দিন খাবেন না। বন্ধুরা, সমুদ্র থেকে যে সকল জিনিস আমরা পাচ্ছি, যে সমস্ত দ্রব্যগুলি আমরা পাচ্ছি, মাছ, কাঁকড়া বা আরও অনেক কিছু, এই সকল খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। কারণ দারুব্রহ্মের কাঠ সমুদ্র দিয়েই ভেসে এসেছিল।
এবং সমুদ্রের পাশেই প্রভু জগন্নাথ দেব অবস্থান করছেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই রথযাত্রার প্রধান উৎসব হল পুরী, আর ওখানেই মেন দারু ব্রহ্ম বস্তুটি রয়েছে এবং সকলেই কিন্তু তারই সন্তান। এবং প্রভু জগন্নাথ দেবকে জগতের রক্ষাকর্তাও বলা হয়। তাই যিনি জগতের নাথ, তাই জলের প্রাণীদের রক্ষাকর্তাও হচ্ছেন তিনি। তাই একটা দিন এই সকল খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আমি আশা করব প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা আপনারা খুব ভালোভাবে পাবেন। বন্ধুরা, এই কয়েকটি জিনিস আপনারা ভুল করেও এই উল্টো রথযাত্রার দিন খাবেন না, তাহলে আপনার স্বামী সন্তানের কল্যাণ হবে। বন্ধুরা, আমি সর্বশেষে আপনাদেরকে এটাই বলে রাখি যে আপনারা যদি এই উল্টো রথযাত্রার দিন নিরামিষ খেতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই উল্টো রথযাত্রার দিন পালন করে থাকেন, আবার অনেকেই পালন না করে থাকেন। কিন্তু আপনি এই উল্টো রথযাত্রার দিনটি পালন করুন বা না করুন, অন্তত পক্ষে এই খাবারগুলি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন, নতুবা আপনার পরিবার ছারখার হয়ে যেতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেমন সারা বছর রোগ জ্বালাতে ভুগবেন, ঠিক তেমনই আপনারা কোটিপতি থেকে ভিখারি হয়ে যাবেন। সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, অমঙ্গল নেমে আসবে, সেই সঙ্গে আপনারই সংসার জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাবে এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতার সম্মুখীন আপনাদেরকেই হতে হবে। তাই আমার কর্তব্য আপনাদেরকে সাবধান করা। আমি সাবধান করলাম, এবার মানা না মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।